জয় সীতারাম বন্ধুরা, কথায় বলে বুদ্ধির যস্য বলম তস্য। কেন বললাম? এখন যে সংখ্যাটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো নাম্বার ফাইভ, আর এটা হলো বুধের, অর্থাৎ বুধ গ্রহের। বুধ নামটাই এসছে বুদ্ধি থেকে। বুধ হচ্ছে আমাদের ব্রেন সংক্রান্ত ব্যাপার এবং বুধ মানে হচ্ছে আমাদের ইন্টালেক্ট। অর্থাৎ পাঁচের জাতা যারা জাতক, অর্থাৎ মূলাঙ্ক যাদের পাঁচ, তারা হলো বুধের জাতক। আর কারা? সেটা হচ্ছে কোনো মাসের যদি পাঁচ তারিখ, চোদ্দ তারিখ এবং তেইশ তারিখ আপনার জন্ম হয়, তাহলে আপনি পাঁচের জাতক। আর আপনি হলেন সব থেকে এই পৃথিবীতে ঈশ্বরের বা প্রকৃতির ব্লেসড একজন পার্সন। ব্লেসড কেন পরে বলছি, তার আগে বলি আপনার যে ইন্টালেক্ট লেভেলটা না, সেটা এমনই যে কোনো বিষয় আপনি খুব তাড়াতাড়ি গ্র্যাব করে নিতে পারেন, আর পারিপার্শ্বিক সবকিছু থেকে আপনি শেখেন। You are born learner. R blessed এই জন্য যে যে কোনো পরিস্থিতিতে এরা কিন্তু একটা জায়গায় দাঁড়িয়ে থাকে। এরা হতে পারে অনেক সময় যে খুব বড় জায়গায় গেল না, কিন্তু কখনো খুব নিচে খাদেও পড়ে যায় না। যে কোনো পরিস্থিতিকে নিজেকে কোপ আপ করে নিতে পারে। নাম্বার পাঁচের জাতক যেমন হচ্ছে আমির খান, কাজল, এদের অভিনয়ের মধ্যে দেখবেন একটা আলাদা একটা ইন্টালেক্ট লেভেল আছে, একটা বুদ্ধির আলাদা একটা ছাপ আছে। আমির খানকে বলা হয় মিস্টার পারফেকশনিস্ট। তো এই পাঁচের জাতকরা মানে অন্যের পরামর্শ নেবে নেবে, কিন্তু তারপরেও যেটা সে নিজে বুঝবে ঠিক সেটাই করবে, এই জন্যই মিস্টার পারফেকশনিস্ট। আর এই পাঁচের জাতকরা, ওই যে আগেই বললাম, প্রচন্ড ব্লেসড হয়। এদের না কোনো শত্রুই থাকে না এই পৃথিবীতে, কোনো সংখ্যা এদের শত্রু নয়। এবং ওই যেহেতু প্রকৃতি তাদের একটা আলাদা সেন্স দিয়ে রেখেছে, সেহেতু এরা যে কাজেই যাবে সে কাজেই মোটামুটি একটা সফল হতে পারবে। পাঁচের জাতক যারা, তাদের উচিত একটু বেশি করে সবুজ রং পরা। তারা মোটামুটি সব রঙই পরতে পারে, যেহেতু কোনো রঙই তাদের শত্রুতার জায়গায় নেই, তবু তার মধ্যে সবুজ রং তারা পরলে খুব ভালো হবে এবং গণেশের পুজো করলে তাদের খুব ভালো হবে। যদি বুধবার দিন এরা তিনটে কি এগারোটা কি একুশটা দুর্ব দান করে গণেশের পুজো করতে পারে, তাহলে তাদের মানে কাজের জায়গা বলুন, যারা বিদ্যার্থী তাদের পড়াশোনা বলুন, বা যে যে বিষয় যারা আছে সেই বিষয়তে তাদের ওই যে ফার্স্টেই আমি শুরু করলাম যেটা বুদ্ধির যস্য বলং তস্য, বুদ্ধি থাকলে মানুষ they can do everything.